আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী যারা শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আজকে আমরা গুচ্ছ অধিভুক্ত পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সম্পর্কে জানব। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে টোটাল সর্বমোট পাঁচটি অনুষদ রয়েছে। প্রথমেই রয়েছে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদ। এই অনুষদের আন্ডারে টোটাল সর্বমোট ষাটটি ডিপার্টমেন্ট রয়েছে। প্রথমে রয়েছে সিএসসি ডিপার্টমেন্ট, যেখানে সিট রয়েছে চল্লিশটি। এরপর রয়েছে ত্রিপলি ডিপার্টমেন্ট, যেখানে চল্লিশটি সিট রয়েছে। এরপর রয়েছে Electrical Electronic and Communication Engineering department, এখানেও চল্লিশটি সিট রয়েছে। এরপর রয়েছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, এখানেও চল্লিশটি সিট রয়েছে। এরপর রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, চল্লিশটি সিট আছে। এরপর স্থাপত্য বিভাগ, যেখানে তিরিশটি সিট রয়েছে। এবং সর্বশেষ রয়েছে নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ, যেখানে চল্লিশটি সিট রয়েছে। এই ডিপার্টমেন্টগুলোতে আপনার পড়ার জন্য আপনার যে যোগ্যতা থাকতে হবে সেটা হচ্ছে আপনাকে ভর্তি পরীক্ষায় অবশ্যই পদার্থবিজ্ঞান, রসায়ন ও গণিত বিষয়ে অংশগ্রহণ করতে হবে। মানে আপনাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্ট অবশ্যই আপনাকে আনসার করতেই হবে। পরবর্তীতে যে অনুষদটি রয়েছে সেটি হচ্ছে বিজ্ঞান অনুষদ। বিজ্ঞান অনুষদের আন্ডারে পাঁচটি বিভাগ রয়েছে। প্রথমেই রয়েছে ম্যাথ ডিপার্টমেন্ট। ম্যাথ ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে চল্লিশটি সিট। ফিজিক্স ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে চল্লিশটি সিট। ফার্মেসি ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে চল্লিশটি সিট। কেমিস্ট্রি ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে চল্লিশটি সিট এবং সর্বশেষ পরিসংখ্যান ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে চল্লিশটি সিট। প্রথমে আপনার গণিত এবং পদার্থবিজ্ঞান এই দুইটি বিষয় আপনাকে পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ভর্তি পরীক্ষায় গণিত বিষয়ে টোয়েন্টি পার্সেন্ট নম্বর আপনাকে পেতে হবে। এবং পরবর্তীতে আপনার ফার্মেসি ডিপার্টমেন্টে যদি আপনারা কেউ পড়তে চান তাহলে তাদের জন্য যে শর্তাবলী দেওয়া আছে সেটি হচ্ছে আপনার গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে ন্যূনতম G P A three point five zero থাকতে হবে এইচএসসিতে। এটা আপনার এইচএসসিতে কথা বলা হচ্ছে। এরপর আপনার এসএসসি ও এইচএসসি পরীক্ষায় মোট জিপিএ আট, উভয় পরীক্ষায় ন্যূনতম আপনার সাড়ে তিন করে থাকতে হবে। মানে পৃথক পৃথকভাবে আপনার এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং টোটাল দুইটা মিলে এইট পয়েন্ট হতে হবে। পরবর্তীতে এসএসসি ও এইচএসসি পরীক্ষার রসায়ন ও জীববিজ্ঞানে ন্যূনতম আপনাকে ফোর পয়েন্ট পেতে হবে। এবং ও এবং এ লেভেলের যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে কেমিস্ট্রি ও বায়োলজিতে ন্যূনতম বি গ্রেড এবং ফিজিক্স ও ম্যাথমেটিক্সের ন্যূনতম সি গ্রেড আপনাকে থাকতে হবে।
এবং ভর্তি পরীক্ষায় একটি শর্ত দেওয়া আছে, সেটা হচ্ছে অবশ্যই পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান বিষয়ে অংশগ্রহণ করতে হবে এবং জীববিজ্ঞান বিষয়ে টোয়েন্টি পার্সেন্ট নম্বর আপনাকে পেতে হবে। পরবর্তীতে রসায়ন ডিপার্টমেন্টে যদি আপনারা কেউ পড়তে চান তাহলে আপনাদের ভর্তি পরীক্ষায় অবশ্যই গণিত বিষয়ে টোয়েন্টি পার্সেন্ট নম্বর আপনাকে থাকতে হবে। পরবর্তীতে আমরা চলে যাব জীব ও ভূবিজ্ঞান অনুষদে। এই অনুষদের আন্ডারে একটি ডিপার্টমেন্ট রয়েছে, সেটি হচ্ছে ভূগোল ও পরিবেশ বিভাগ এবং এখানে চল্লিশটি ডিপার্টমেন্ট রয়েছে, সরি চল্লিশটি সিট রয়েছে। এই ডিপার্টমেন্টের জন্য কোনো শর্ত দেয়া নেই। এরপরে পরবর্তীতে আমরা চলে আসব মানবিক ও সামাজিক বিজ্ঞান অনুষদে। এই অনুষদের আন্ডারে টোটাল ছয়টি ডিপার্টমেন্ট রয়েছে। প্রথমেই রয়েছে আপনার অর্থনীতি ডিপার্টমেন্ট। প্রথমেই রয়েছে অর্থনীতি বিভাগ। অর্থনীতি বিভাগে এ ইউনিটের বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য সিট রয়েছে পঁচিশটি, মানবিকের জন্য রয়েছে বারোটি এবং ব্যবসায়ী শিক্ষা ব্যবসায়ী শিক্ষা বিভাগের স্টুডেন্টদের জন্য জন্য রয়েছে হলো তিনটি সিট, টোটাল চল্লিশটি। এবং অর্থনীতি বিষয় পাওয়ার জন্য একটি শর্ত দেওয়া আছে, সেটি হচ্ছে যারা এ ইউনিটের স্টুডেন্ট তাদেরকে অবশ্যই এইচএসসি যে পরীক্ষায় সেখানে আপনাকে গণিত বিষয় থাকতে হবে। এর পরবর্তীতে রয়েছে বাংলা ডিপার্টমেন্ট। বাংলা ডিপার্টমেন্টে এ ইউনিটের বিভাগের জন্য শিক্ষার্থীদের জন্য সিট রয়েছে হলো পনেরোটি, বি ইউনিটের জন্য রয়েছে পনেরোটি এবং সি ইউনিটের জন্য রয়েছে দশটি। এরপর রয়েছে সমাজকর্ম ডিপার্টমেন্ট, সেখানেও এ ইউনিটের জন্য রয়েছে পনেরোটি, বি ইউনিটের জন্য রয়েছে বিশটি এবং সি ইউনিটের জন্য রয়েছে পাঁচটি। এরপর রয়েছে ইংলিশ ডিপার্টমেন্ট। ইংলিশ ডিপার্টমেন্টে এ ইউনিটের শিক্ষার্থীদের জন্য রয়েছে পনেরোটি, বি ইউনিটের শিক্ষার্থীদের জন্য রয়েছে পনেরোটি এবং সি ইউনিটের শিক্ষার্থীদের জন্য রয়েছে দশটি। এবং এখানে একটি শর্ত দেওয়া আছে, সেটা হচ্ছে ভর্তি পরীক্ষা অবশ্যই আপনাকে ইংরেজি বিষয়ে ন্যূনতম আপনাকে বিশ পার্সেন্ট নম্বর থাকতে হবে। এর পরবর্তীতে লোক প্রশাসন বিভাগ রয়েছে। লোক প্রশাসন বিভাগে এ ইউনিটের শিক্ষার্থীদের জন্য রয়েছে পনেরোটি সিট, বি ইউনিটের জন্য রয়েছে পনেরোটি এবং সি ইউনিটের জন্য রয়েছে দশটি। এবং লোক প্রশাসনের বিভাগের ক্ষেত্রেও এই সাবজেক্টটি পেতে হলে আপনাকে অবশ্যই ইংরেজি বিষয়ে ভর্তি পরীক্ষায় ন্যূনতম বিশ পার্সেন্ট নম্বর আপনাকে পেতে হবে। এর পরবর্তীতে ইতিহাস ডিপার্টমেন্ট রয়েছে। ইতিহাস ডিপার্টমেন্টে আপনার এ ইউনিটের শিক্ষার্থীদের জন্য পনেরোটি, বি ইউনিটের শিক্ষার্থীদের জন্য বিশটি এবং সি ইউনিটের শিক্ষার্থীর জন্য পাঁচটি সিট রয়েছে।
পরবর্তীতে সর্বশেষ যে অনুষদটি রয়েছে সেটি হচ্ছে ব্যবসায়ী শিক্ষা অনুষদ, এবং ব্যবসায়ী শিক্ষা অনুষদের আন্ডারে দুইটি ডিপার্টমেন্ট রয়েছে। প্রথমটি হচ্ছে ব্যবসায়ী প্রশাসন, যেখানে এ ইউনিটের শিক্ষার্থীদের জন্য চারটি, বি ইউনিটের শিক্ষার্থীদের জন্য একটি এবং সি ইউনিটের শিক্ষার্থীদের জন্য পঁয়ত্রিশটি সিট রয়েছে। এবং আরেকটি সাবজেক্ট রয়েছে যেটা হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, সেখানে এ ইউনিটের শিক্ষার্থীদের জন্য দশটি, বি ইউনিটের শিক্ষার্থীদের জন্য পাঁচটি এবং সি ইউনিটের শিক্ষার্থীদের জন্য পঁচিশটি সিট রয়েছে। তো পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বমোট আটশো তিরিশটি সিট রয়েছে, যার মধ্যে এ ইউনিটের শিক্ষার্থীদের জন্য রয়েছে ছয়শো চব্বিশটি, বি ইউনিটের শিক্ষার্থীদের জন্য বরাদ্দ রয়েছে একশো তিনটি এবং সি ইউনিট ব্যবসায়ী শিক্ষা বিভাগের জন্য বিভাগের শিক্ষার্থীদের জন্য বরাদ্দ রয়েছে একশো তিনটি সিট। এই সর্বমোট আটশো তিরিশটি সিট। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল, ধন্যবাদ সকলকে। এবং ভিডিও সংক্রান্ত কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা প্রশ্নগুলো করতে পারেন, অথবা ভিডিওর ডেসক্রিপশনে আমার Whatsapp নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা প্রশ্ন করতে পারেন। তো আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী যারা শুনছিলেন এতক্ষণ তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল।